ইফতারটাকে একটু বেশি মজা করার জন্য ডাল পরোটা বানিয়ে নিলাম। এই ডাল পরোটা খাওয়ার পর তো আপনার শাশুড়ির চোখ কপালে উঠে যাবে। যেই সকল শাশুড়ি মারা রোজা রেখে সারাদিন বউদের সাথে বকবক বকবক করে, তাদের জন্যই আজকের এই ডাল পরোটা। ইফতারে যখন সাজিয়ে দিবেন এই ডাল পরোটা, খেয়ে দেখবেন একটা খেলেই পেট ভরে যাবে, এমনটাই বলবে আপনার পরিবারের লোকজনেরা। আরও বলবে প্রতিদিন বানিয়ে দিতে এই ডাল পরোটা। দেখবেন যে এই পরোটা লুবে লুবে তাদের কিন্তু রোজায় আর ধরবে না, বকবকও করবে না। সবার ভালোবাসা আপনার প্রতি দ্বিগুণ বেড়ে যাবে। তেল ছাড়া এই ডাল পরোটা তৈরি হবে। চলুন দেখে নিই ঝটপট। প্রথমে আমি ডালটাকে রান্না করে নিচ্ছি। এক থেকে দেড় কাপ পরিমাণ ডাল আমি ধুয়ে নিয়েছি দশ মিনিট আগে। এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, দুইটা শুকনো মরিচ কুচি করা, সরিষার তেল দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এবার হাতে এভাবে করে মাখিয়ে জাখিয়ে যেটুকু পরিমাণ ডাল আমি দিয়েছি সেইটুকু পরিমাণ পানি দিব। যে বাটি দিয়ে এক বাটি পরিমাণ ডাল আমি দিয়েছি সেই বাটি দিয়ে এক বাটি পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি এটাকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফাঁকে আমি ডো তৈরি করে নিচ্ছি।
একটা
মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, রান্নার তেল দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই জায়গায় যদি চান আপনারা সামান্য ইস্ট দিতে, সেক্ষেত্রে দিয়ে নিতে পারেন, কারণ মুরব্বীরা অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। তুলতুলে নরমও হবে এটা। আমাদের ডোটা রেডি হয়ে গেল। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। আর ফাঁকে দেখে নিব আমাদের ভেতরের পুরের জন্য কিন্তু ডালটা রান্না হয়ে গিয়েছে। কতটা ঝরঝরে হয়েছে এই ডাল রান্না দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এই তো ভেতরের একদম পানিটা শুকিয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হোক। আর এদিক থেকে ডোটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে আমাদের। খুবই সুন্দর মসৃণ আর সফট একটা ডো তৈরি হয়েছে। এ থেকে ছোট ছোট করে লেচি নিয়ে আমি এভাবে করে চ্যাপটা করে এর ভেতরে ডালের পোর দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল পরোটা বা ডাল পুরি বানাবো, সেক্ষেত্রে তো এভাবেই করে নিতে হবে। প্রত্যেকটা ঠিক এভাবে করে একটু চ্যাপটা করে নিয়ে এর ভেতরে ডালের রান্নাটা দিয়ে দিতে হবে। খুবই সুন্দর কিন্তু হয়েছে এই ডাল রান্নাটা। চাইলে কিন্তু আপনারা আগের দিন করেও এটাকে রেখে দিতে পারেন মিনিমাম ছয় থেকে সাত দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে ভরে। যখনই মন চাইবে ঠিক এভাবে করে ডাল পুরি, ডাল পরোটা বানিয়ে নিতে পারবেন ইফতারের কিছুক্ষণ আগেই। আর আপনারা নিশ্চয়ই দেখে গিয়েছেন কিভাবে আমি এটাকে সিল করে নিয়েছি। তারপর হাতে চাইলে এভাবে চ্যাপটা করে করেও আপনারা এই পরোটাটা বানিয়ে নিতে পারেন, বা বেলুনের সাহায্যে এভাবে রুটিটা বেলে নিতে পারেন। অত বড় করার দরকার নেই, একটু মোটা হবে, ঠিক এভাবে বানালেই হবে। তারপর গরম তেলে ভেজে নেওয়ার পালা। দেওয়া মাত্রই দেখবেন অনেকটা ফুলে ফুলে উঠবে। এভাবে উপর থেকে তেলটাকে দিলে আস্তে আস্তে করে ফুলকো হবে এই পুরিগুলো, আর কালারটাও অনেক বেশি সুন্দর আসবে।
এই যে একটার পর একটা কিন্তু অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারবেন। মজার এই ডাল পরোটা তেল ছাড়াই কিন্তু ভাজা হয়ে যাবে, ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা ভাজা হয়ে গেল। আপনারা ভাবছেন আমি কি বলছি, তেল ছাড়া আবার কিভাবে ভাজবো, তেল দিয়েই তো ভাজছি তাই না? তো সত্যি কথাই তেল একটা ফোঁটাও খরচ হবে না আপনার, এর ভেতর তেলও ঢুকবে না। যদিও তেল লাগবে এই পরোটাগুলো ভাজতে, ভেতরে তেল ঢোকা না মানেই তো তেল ছাড়া এই পরোটা। তো কেমন লাগলো আজকের এই মজাদার পরোটা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।